ব্রেকিং নিউজ, যা পারেনি সাকিব, বরিশালকে সেই বিপিএল শিরোপা এনে দিল আনফিট তামিম রিয়াদরা। আরও একটি সুখবর পেল টাইগাররা, হাসারাঙ্গা নিসাঙ্গার পর ছিটকে গেল পেরেরাও। অবসরে যাচ্ছেন মাইরাস এরাসমাস, আইসিসির এলিটে ঢুকতে পারেন সৈকত। এবং চারবারের চেষ্টায় অবশেষে আফগান বধে সক্ষম হল আয়ারল্যান্ড। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। অবশেষে আক্ষেপের শেষ হলো। অবশেষে বিপিএল এর শিরোপা জিতল ফরচুন বরিশাল। এর আগে বেশ কয়েকবার খুব কাছে গিয়েও বরিশালবাসীকে যা দিতে পারেনি সাকিব, এবার সেটাই এনে দিলেন তামিম। বিপিএল এর দশম আসরের চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লাকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়নের মুকুট পড়ল ফরচুন বরিশাল। শুক্রবার মিরপুরে আগে ব্যাট করে তামিমদের 155 রানের টার্গেট দেয় লিটনরা। জবাবে তামিম থেকে মিরাজ প্রায় সকলেই ছোট ছোট ইনিংসে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় দক্ষিণাঞ্চলের দলটি। এদিন টসে জিতে কুমিল্লাকে ব্যাটে পাঠান বরিশাল অধিনায়ক তামিম ইকবাল। শুরুতে নারিনকে তুলে নেন তামিমের দল। এরপর হৃদয় ও লিটন জুটি গড়েও বেশি দূর যেতে পারেনি। দলীয় ৭৯ রানে ৫ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে উইকেটে এক প্রান্ত আগলে রেখে ৩৫ বলে ৩৮ রান করেন অঙ্কন। তার ধীরগতির এই রান দলের জন্য খুব একটা ভালো প্রভাব ফেলতে পারেনি। শেষ দিকে ৪ ছক্কায় ১৪ বলে ২৭ রানের ঝোড়ো ইনিংস খেলেন রাসেল। তবে অঙ্কনের মতো ব্যর্থ হন জাকেরও। এ দুজনের ব্যর্থতায় কপাল পুড়ে কুমিল্লার। জবাবে তামিম মিরাজ ওপেনিংয়ে খেলা নিজেদের দিকে নিয়ে আসে, বাকি কাজটা দারুণভাবেই সারেন বাকিরা। এর মাধ্যমে প্রথমবারের মতো শিরোপা জিতল তামিম মুর্শিদের বরিশাল। টুর্নামেন্ট শুরুর দিকে যাদের বুড়ো বলেছিল তারাই শিরোপা জিতল, খুবই ভাল লাগছে। দর্শক, কমেন্টে বরিশালের জয়ে আপনার অনুভূতিও জানিয়ে দিন। আসা যাক অন্যান্য খবরাখবরে। আফগানিস্তানের বিপক্ষে পাওয়া হ্যামস্ট্রিংয়ের চোট থেকে এখনও সেরে ওঠেননি পাথুম নিশাঙ্কা। ফলে বাংলাদেশ সফরে আসন্ন টি-20 সিরিজের শ্রীলঙ্কা দলে নেই তিনি। এর আগে আইসিসির নিষেধাজ্ঞার মুখে প্রথম টি-20 থেকে ছিটকে গেছেন নিয়মিত অধিনায়ক হাসারাঙ্গাও। আর নিশাঙ্কা হাসারাঙ্গার পর ইনফেকশনে এই সিরিজ থেকে ছিটকে গেছেন কুশল পেরেরাও। একদিন আগেই ১৭ সদস্যের টি-20 দল ঘোষণা করে লঙ্কানরা। ২৪ মাসের মধ্যে ৫টি ডিমেরিট পয়েন্ট পাওয়ার কারণে নিষেধাজ্ঞা পাওয়ায় হাসারাঙ্গাকে স্কোয়াডে রাখা হয়েছে। তবে যেহেতু তিনি প্রথম দুটি ম্যাচে খেলতে পারবেন না, সহ অধিনায়ক আসালাঙ্কাকে দেখা যাবে ওই টি-20গুলোতে নেতৃত্ব দিতে। শেষ ম্যাচে হাসারাঙ্গা চেনা ভূমিকায় ফিরবেন বলে ধারণা করা হচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে ঘরের মাঠে অনুষ্ঠিত সবশেষ টি-20 সিরিজের শেষ ম্যাচে চোট পান নিশাঙ্কা। সেদিন ডাম্বুলায় ৩০ বলে ৬০ রানের বিস্ফোরক ইনিংস খেলে আহত অবসরে গিয়েছিলেন তিনি। আশা করা হয়েছিল বাংলাদেশ সফরের আগে সুস্থ হয়ে উঠবেন তিনি। তবে তার শারীরিক অবস্থার প্রত্যাশিত অগ্রগতি না হওয়ায় স্কোয়াডে রাখা হয়নি। দলে ফিরেছেন জেফ্রি ভ্যান্ডারসে। ক্যারিয়ারের 14টি টি-20-র সবশেষে তিনি খেলেছিলেন 2 বছর আগে ধর্মশালায় ভারতের বিপক্ষে। নিশাঙ্কার বদলি হিসেবে ডাকা হয়েছে আভিশকা ফার্নান্দোকে, আর পেরেরার বদলি হিসেবে দলে নেওয়া হয়েছে নিরোশান ডিকওয়ালাকে। যদিও এখন শ্রীলঙ্কাতেই অবস্থান করছেন ডিকওয়েলা। এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে Sri Lanka cricket council SLC. Lankan board জানিয়েছে, রেসপিরেটরি ইনফেকশনে ভুগছেন এই ক্রিকেটার, তাই টি-20 সিরিজে খেলা হচ্ছে না। আগামী 4, 6 ও 9 মার্চ অনুষ্ঠিত হবে দুই দলের টি-20 সিরিজের ম্যাচগুলো। সবগুলো খেলাই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এরপর 3টি ওয়ানডে ও 2টি টেস্টের সিরিজ খেলবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। অন্যদিকে অবসরে যাচ্ছেন আম্পায়ার এরাসমাস। গেল ওয়ানডে বিশ্বকাপে আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো টাইমড আউট হয়েছিলেন শ্রীলঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। তাকে আউট দেওয়া আম্পায়ার মারাইস এরাসমাস এবার অবসরে যাচ্ছেন, নিশ্চিত করেছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। নিউজিল্যান্ডের ওয়েলিংটনে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্টই হবে আন্তর্জাতিক ক্রিকেটে এরাসমাসের আম্পায়ারিং করা শেষ ম্যাচ। এ প্রসঙ্গে ক্রিকবাজকে ৬০ বছর বয়সী এরাসমাস বলেছেন, সিদ্ধান্তটা আমি গত বছরের অক্টোবরে নিয়েছি। আইসিসিকে সেটা জানিয়েও দিয়েছি যে আমার চুক্তির ম্যাচ শেষ হলে আর থাকছি না। আন্তর্জাতিক পর্যায়ে আম্পায়ারিং ছেড়ে দিলেও কিছুদিন বিরতির পর ঘরোয়া ক্রিকেটে চালিয়ে যাবেন বলে জানিয়েছেন এরাসমাস। তিনি বলেন, প্রথম দুই ছুটি কাটিয়ে আমি ক্রিকেট দক্ষিণ আফ্রিকার অধীনে চলে যাব। তারা আমাকে কিভাবে ব্যবহার করবে সেটা চূড়ান্ত করতে হবে। পরবর্তী মৌসুমে আমি ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করব। এরাসমাসের আম্পায়ারিং ক্যারিয়ার শুরু হয় ২০০৬ সালের ফেব্রুয়ারিতে। জোহানেসবার্গে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকার মধ্যকার টি-20 ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলার শুরু। এরপর গত দেড় যুগে ৩ সংস্করণ মিলিয়ে ছেলেদের ৩৭৮টি ও মেয়েদের ৭৯টি ম্যাচ পরিচালনা করেছেন তিনি। ২০১০ সালে আইসিসির এলিট প্যানেলভুক্ত হন এরাসমাস। আম্পায়ারিং ক্যারিয়ারে দুটি ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তিনি। তিনবার আইসিসি বর্ষসেরা আম্পায়ারের স্বীকৃতি ডেভিড শেপার্ড ট্রফিও পেয়েছেন এই দক্ষিণ আফ্রিকান। তার জায়গায় আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিতে পারেন বাংলাদেশের সৈকত। ভিডিওটি শেষ করব আইরিশ রূপকথার গল্প দিয়ে। ৫ বছর ১০ মাস এবং ২০ দিন পর ২০১৮ সালে টেস্ট স্ট্যাটাস পেলেও এতদিনে জয়ের মুখ দেখেনি আয়ারল্যান্ড। অবশেষে তাদের সেই অপেক্ষা ঘুচল। আইরিশরা হারালো ২০১৮ সালে তাদের সঙ্গেই টেস্ট স্ট্যাটাস পাওয়া আফগানিস্তানকে। ঐতিহাসিক এই জয়ে রেকর্ড বইয়েও জায়গা করে নিয়েছে আয়ারল্যান্ড। আবুধাবিতে সিরিজের একমাত্র টেস্টের তৃতীয় দিনে আজ আফগানদের ৬ উইকেটে হারিয়েছে আইরিশরা। লাল বলের ক্রিকেটে নিজেদের প্রথম জয়ের দেখা পেতে ৮ ম্যাচ খেলতে হলো তাদের। এর আগে নিজেদের অভিষেক টেস্টেই পাকিস্তানকে প্রায় হারিয়েই দিয়েছিল তারা। আবুধাবি টেস্টে টস হেরে আগে ফিল্ডিংয়ে নেমেছিল আয়ারল্যান্ড। মার্ক অ্যাডায়ারের প্রথম ফাইফারে ভর করে আফগানিস্তানকে ১৫৫ রানে গুটিয়ে দেয় তারা। এর জবাবে পল স্টার্লিং ৫২, লরকান টাকার ৪৬-এর ব্যাটে ১০৮ রানের লিড পায় আইরিশরা। হাসমাতুল্লাহ শহীদি ৫৫ ও রহমানুল্লাহ গুরবাজের 46 ব্যাটিং ঝলকে নিজেদের দ্বিতীয় ইনিংসে 218 রানে ভর করে 111 রানের লক্ষ্য ছুড়ে দেয় আফগানরা, যা 4 উইকেট হারিয়ে তুলে ফেলে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ নেয়, ফলে অধিকাংশ সময় এক টেস্টের সিরিজ খেলতে হয় তাদের। শুধুমাত্র শ্রীলঙ্কার বিপক্ষেই একবার দুই টেস্টের সিরিজ খেলেছে তারা। টেস্ট স্ট্যাটাস পাওয়ার প্রায় এক বছর পর প্রথম টেস্ট খেলতে নামে আয়ারল্যান্ড পাকিস্তানের বিপক্ষে। 2019 সালে তারা আফগানিস্তান ও ইংল্যান্ডের বিপক্ষেও একটি করে ম্যাচ খেলে হারে। 2023 সালে 4টি টেস্ট খেলে তারা পরাজিত হয় যথাক্রমে ইংল্যান্ড। আয়ারল্যান্ডকে প্রথম জয় পেতে অনেক চাপ সামলাতে হয়েছে। 111 রানের লক্ষ্য তারায় নড়বড়ে শুরু পেয়েছিল তারা। 8 রানে 2 উইকেট হারিয়ে ধুঁকতে শুরু করেছিল আয়ারল্যান্ড। 5 রান যোগ হতেই তারা হারিয়ে বসে আরও এক উইকেট। তবে বিপর্যয়ের মুহূর্তে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলটির অধিনায়ক অ্যান্ড্রু বলবার্নি। তার 50-তে জয় নিশ্চিত হয় আয়ারল্যান্ডের। এই জয়ে অনেক বড় টেস্ট খেলুড়ে দলকে পেছনে ফেলে দিয়েছে আয়ারল্যান্ড। টেস্ট অভিষেকের পর প্রথম জয়ের দেখা পেতে তাদের চেয়ে বেশি সময় লেগেছে ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের। প্রথম জয় পেতে নিউজিল্যান্ডের লেগেছে 45টি ম্যাচ, বাংলাদেশকে খেলতে হয়েছে 35টি ম্যাচ, ভারতকে অপেক্ষায় থাকতে হয় 25তম ম্যাচ পর্যন্ত। তাদের চেয়ে কম ম্যাচ খেলতে হয়েছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়েকে। সুপ্রিয় দর্শক, আইরিশদের এই জয়ে আপনি কতটা খুশি? কমেন্টে জানিয়ে দিন আপনার মনের অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।